ডিসক্লেমার, এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। আর বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক, তাই আর দেরি না করে যাও আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
এ কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আরে আমার শীত করছে, আমাকে দাও, আমাকে দাও, ও আমাকে দাও না, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
শীত করছে, কি হয়েছে? তার মানে একে গরম করতে হবে, এ শীত করছে তাই তো?
আরে দাও না গো, আসো আসো, দাও দাও দাও, পরিয়ে দাও। ও আরে দূর, বোঝে না কিছু।
কি বলতে চাইছো? পরিয়ে দাও মানে? পরিয়ে দাও মানে
হ্যাঁ পরিয়ে দাও। ও ও এত শীত পড়েছে, কি কাঁপছে আমার শরীরটা, কাঁপছে।
কি পরিয়ে দাও?
ও ও আরে তুমি শুচ্ছ কেন? পরিয়ে দাও, পরিয়ে নাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, ভালো করে দাও।
তার মানে কি চাইছে?
হুম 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 উ উ উ।
একে গরম করতে লাগবে না?
আরে তুমি কি সরাচ্ছ কেন? আমার যা শীত করছো, আমাকে পরিয়ে তারপরে দাও, পরিয়ে তারপরে দাও।
কি বলতে চাইছো? পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
আরে বাবারে, কি শীত করছে আমার। আরে তুমি দাও না, দাও দাও, একটু ভালো করে দিও, ভালো করে। আরে দাও ভালো করে একটু। উফ উফ, কি বলতে চাইছি।
কি বলতে চাইছো কিছুই তো বুঝতে পারছি না। পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে কি ভালো মতন দিতে দেবো নাকি?
উফ, আমার শরীরটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো মতন করে দাও, ভালো মতন করে দাও। উফ উফ উফ, কি শীত করছে।
কি বলতে চাইছে?
আরে পরিয়ে দাও না, দাও। এমনি এমনি দেবে না কিন্তু, মোজাটা দিয়ে পরিয়ে তারপরে দেবে কিন্তু, এমনি দেবে না। উ উ
মুজো দিয়ে পড়তে বলছে, কি ব্যাপার?
হ্যাঁ, উফ, উফ।
মুজো দিয়ে দিতে বলছে, তাইলে মুজো দিয়ে দেবো?
আরে তুমি শুচ্ছ কেন? তুমি নিয়ে আসো, ব্যবস্থা করো, ব্যবস্থা করো, আমার কাঁপন উঠে গেছে, ব্যবস্থা করো তাড়াতাড়ি, আমার কাঁপন উঠেছে।
তা দিচ্ছি তো, দেবো তো।
উফ হ্যাঁ দাও। উফ, তো শুচ্ছ কেন তুমি?
আর কি মুজো নিয়ে আসতে হবে?
হুম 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 হ্যাঁ, উ হুম হুম হুম
মুজো দিয়ে দিতে হবে? মুজো পরিয়ে তারপরে দিতে হবে? যাই আমি মুজোটা নিয়ে আসি।
হুম হুম হুম। তুমি ওইদিকে কোথায় গেছো? সোফায় কেন খুঁজছো? হ্যাঁ তুমি
কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না, তুমি ভালো মতন বলো।
হ্যাঁ ওই দেখো সোফার কোনায় রেখেছি, কাঁপন উঠেছে আমার। উফ উফ,
এই ওই ছোট জিনিসটা তুমি ওইখানে রাখবা? হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি?
ওই তো ছোট্ট একটা প্যাকেটের মধ্যে একটা ছোট্ট জিনিস আছে, সেই মোজাটার কথা বলছো তুমি?
কিসের ছোট জিনিস? কি কেন কিসের ছোট প্যাকেট? কিসের মোজার কথা বলছি আমি? আমার শীত করছে, আমি তোমাকে বলেছি পায়ে মোজাটা পরে দিতে। এত ঠান্ডা পড়েছে, আমার শরীরের জ্বর এসেছে, দেখতে পাচ্ছ এসে হচ্ছে।
তাই বলবা তো তুমি পায়ে মুজোটা পরিয়ে দিতে।
এই এই তুমি কি বোঝো গো সবসময়? তুমি তুমি সবসময় কি উল্টো পাল্টা বোঝো?
তুমি তো খালি বলো কি মুজো পরিয়ে দিতে, মুজো পরিয়ে দিতে,
তুমি নিয়ে আসো মোজা, নিয়ে আসো, যাও।
মুজো পরিয়ে দিতে বলছিলা।
হ্যাঁ
এই যে এই মোজা,
হ্যাঁ, সবসময় বাজে কথা ভাবো না, ভালো কিছু মাথাতে আসে না। যে এত শীত পড়েছে বলছি কাঁপুনি উঠে গেছে, শরীরটা খারাপ বলে ওনার খালি নোংরামো কথাবার্তা। যার মন যেরকম, মাইন্ডটাকে ঠিক করো, সব ঠিক হয়ে যাবে দেখবে।
এবার ঠিক আছে তো?
হ্যাঁ, এবার সরো আমার সামনে থেকে, একদম আসবে না আমার সামনে, যাও সরো, আমাকে শুতে দাও, এখানে ঢুকতে হবে না, আমি একাই শোবো।
না, আমি শুনবো, আমি শুনবো।